গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতের ফলে হাইলাকান্দি জেলায় ফের একবার বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে বিভিন্ন স্থানে বন্যা নিয়ন্ত্রণের বাদ ভাঙার ফলে পরিস্থিতি ক্রমেই জটিল রূপ ধারণ করতে শুরু করেছে জেলার তসলা এবং আংকাই লঙ্কায় বাদ ভেঙে বন্যার জল লোকালয়ে প্রবেশ করতে শুরু করেছে কালাছড়া মাটি জুড়ি সহ প্রায় 30টা গ্রাম জলে প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। দুটি স্থানে বাঁধ ভাঙার ফলে ওইসব এলাকায় বন্যা পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বিভিন্ন স্থানের দৃশ্য ইতিমধ্যে আপনারা দেখেছেন। আমাদের কাছে স্থানীয়দের বক্তব্য রয়েছে। স্থানীয়দের বক্তব্য শোনার আগে এই ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আঙ্কালঙ্কালয় মাতাড়ীত আর তসলা মাতাড়ীত পানি হওয়ায় হাজার হাজার মানুষ অটিগ্রস্ত হয়েছে তার পিছতো এপিএলকে সম্পদ বিভাগ বা আমাৰ স্থানীয় জনপ্ৰতিনিধিবিলাকে কোনো এগৰাকী পদক্ষেপ গ্ৰহণ কৰা নাই সেই কথা ইতিমধ্যে পৰিলক্ষিত হৈছে দ্বিতীয় কথাটো কৈছোঁ হাইলাকান্দি জিলাত দ্বিতীয়বাৰৰ মতো বানপানীৰ সম্পূৰ্ণ দায়ী হৈছে জলসম্পদ বিভাগ জিলা আয়ুক্ত আৰু হাইলাকান্দি জিলাৰ প্ৰতিনিধি কিন্তু তেওঁলোকৰ ব্যৰ্থতাৰ কাৰণে তেওঁলোকৰ নেগলিজেঞ্চিৰ কাৰণে আজি পূৰ্ব হাইলাকান্দি সুদৰ্শনপুৰ পাৰ্ট টু সুদৰ্শনপুৰ পাৰ্ট ওৱান বন্দুকমাৰা মাটিজুৰি নিমাইচন্দ্ৰপুৰ গেৰি দক্ষিণ চোনাথপুৰ বৰ হাইলাকান্দি আদিকে ইত্যাদি টাকা জলমগ্ন হয়েছে কিন্তু এখন জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের আহ্বান জানাইছো যে অতী হাইলাকান্দি জেলার এই আঙ্কাইলঙ্কা নদী ব্যাংক লাগে যাওয়া পনেরো দিনের ভিতরের যদি আঙ্কাইলঙ্কা নদী ব্যাংক হেতেন তত হাইলাকান্দি জেলা আজি দ্বিতীয়বারের মতো বানপানি নহলহে কিন্তু আজি আশ্চর্যজনক ব্যাপার কিন্তু দ্বিতীয়বারের মতন বানপানিয়ে আমার পূর্ব যে অৱস্থা হয়েছে ইতিমধ্যে লালা শিলচর রোড যে কালাচড়া আছে সেটা ভয়াবহভাবে রূপ ধারণ করেছে রাস্তার পানি হয়েছে তারপর মানুষের গড় দুৱাৰ নষ্ট হয়েছে মানুষের ফিছারি নষ্ট হয়েছে পানী পোৱা নাই কিন্তু জলসম্পদ বিভাগ আর জিলা আয়ুক্ত নির্বিকার হয়েছে আমি হাইলাকান্দি জেলার সার্কেল অফিসার লালা সার্কেল অফিসার হাইলাকান্দি জিলা আয়ুক্তক আহ্বান জানাইছো যে অতি স্বত্বর পূর্ব হাইলাকান্দি আহি এই সকল মানুষ লাগে কার্য লগে লাগে কৈছো যে হাইলাকান্দি জেলার পূর্বাঞ্চলের মানুষ অতি সুকালে যিবিলাক পশুপালন আছে তেখেতসকলক খাদ্য সামগ্ৰী যোগান ধৰিব লাগে তৃতীয়তে তেখেতসকলক উদ্ধাৰ কাৰ্য আৰম্ভ কৰিব লাগে তৃতীয়তে যিবিলাক মানুহ যিবিলাক মানুহৰ গড় দুৱাৰ ইতিমধ্যে নষ্ট হৈছে তেখেতসকলক অতি সোনকালে এইসকল মানুহৰ অতি সোনকালে তেওঁলোকৰ বিভিন্ন স্থলত স্থানান্তৰিত কৰিবৰ কাৰণে আহ্বান জনাইছোঁ অন্যথা কিন্তু অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে হাইলাকান্দি জিলা আয়ুক্তৰ বিৰুদ্ধে কাৰ্যালয়ত সমগ্ৰ প্ৰতিবাদী কাৰ্যসূচী ৰূপায়ণ কৰিবৰ কাৰণে বাধ্য হ'ব